আসসালামু আলাইকুম, আমরা আবারও নিয়ে চলে আসলাম নূর এন্টারপ্রাইজেস চুলার যে পাইকারি গোডাউন বা শোরুম, আমরা এখানে চলে আসছি। দেখেন, এখানে আপনাদেরকে দেখাবো যত ধরনের অটোমেটিক চুলা রয়েছে, পাঁচশো টাকা থেকে শুরু করে এখানে চোদ্দো পনেরো হাজার টাকা এক একটা চুলার দাম রয়েছে। এই যে দেখুন, এই চুলাটা তিন বার্নারের, সবগুলি অটোমেটিক দেখতেছেন, এগুলি সব কিন্তু অটোমেটিক দেখতেছেন, ম্যানুয়ালি রয়েছে। এগুলি তিন বার্নার এবং কি এই চুলাগুলি কিন্তু আলাদাভাবে এই যে এইভাবে ফোল্ডিং করা যায়, আপনি আলাদা আলাদা খুলে পরিষ্কার করতে পারবেন। এখানে শুধু চুলা আর চুলা দেখতেছেন। তাদের অ্যাড্রেসটা আমি বলে দিই, নূর এন্টারপ্রাইজ, দুলালাবাদ, সিডিয়া মার্কেট, পাহাড়তলি, দেখতেছেন, চট্টগ্রাম। যে তাদের কার্ডের নাম্বার দেওয়া রয়েছে এবং দোকানের শোরুমের অ্যাড্রেস দেওয়া রয়েছে। আপনারা অ্যাড্রেস অনুযায়ী এসে এখান থেকে অন্য অন্য জায়গা থেকে অনেক প্রাইস কমে পাবেন এই চুলাগুলি। পনেরো হাজার, চোদ্দো হাজার, তেরো হাজার পাঁচশো টাকাও রয়েছে চুলার দাম, ম্যানুয়ালি যেগুলি সেগুলি। তো এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে আমরা নতুন কোনো ভিডিও দিলে আপনারা পেয়ে যান।